লোকসভা ভোটের মাঝে রাজ্য রাজনীতি উত্তাল যে ইস্যুতে 26,000 শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিল, রাজ্য সরকারকে তৃণমূল সরকারকে কাঠগড়ায় তুলেছে বিরোধীরা। তার মধ্যেই এই চাকরি বাতিল হয়েছে অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের সাথে সাথে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের। আর অযোগ্য ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিল, যারা সাদা খাতা জমা দিয়ে নেতামন্ত্রীদের ধরে এমনকি ওএমআর শিটে কারচুপি করে ঘুষ দিয়ে চাকরি পেয়েছিলেন, সেই সমস্ত অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের সাথে বাতিল হয়ে গেছে প্রায় 20,000 যোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি। গত সোমবার সুপ্রিম কোর্টে এই মামলা উঠলে হাইকোর্টের নির্দেশ বহাল রেখেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। তার সাথে সাথে রাজ্য সরকারের আইনজীবী যে বিস্ফোরক দাবি করেছিলেন সুপ্রিম কোর্টে যে তারা গ্রেপ্তার হতে পারেন, গ্রেপ্তার পর্যন্ত হয়ে যেতে পারে গোটা মন্ত্রিসভা। সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। তাই এই নির্দেশে স্থগিতাদেশ দিক সুপ্রিম কোর্ট, কারণ ভোটের মুখে সিবিআই গ্রেপ্তার করতে পারে রাজ্যের গোটা মন্ত্রিসভাকে। ডিভিশন বেঞ্চ, প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ রাজ্য সরকারকে রীতিমতো তুলোধনা করে, কারণ সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করা, অনুমোদন দেওয়া রাজ্য মন্ত্রিসভার একটা বিরাট বড় জালিয়াতি, এমনই কিন্তু পর্যবেক্ষণ প্রধান বিচারপতির। আর তারপর পরই সুপ্রিম কোর্টে একেবারে স্থগিতাদেশ হয়ে যায় সিবিআই তদন্তে। রাজ্য মন্ত্রিসভার উপর সিবিআই কোনো তদন্ত করতে পারবে না। আর সেই মামলাটি উঠতে চলেছে আবারও আগামীকাল প্রধান বিচারপতির এজলাসে। এসএসসির 26,000 শিক্ষক শিক্ষিকার ভাগ্য নির্ধারণ আগামীকালই হতে চলেছে। এই মামলা সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির এজলাসে ইতিমধ্যেই লিস্টেড হয়েছে। আগামীকালই কিন্তু এসএসসিকে যোগ্য এবং অযোগ্যদের তালিকা জমা দিতে হবে যদি যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাঁচাতে চায়। অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের তো চাকরি বাতিল হচ্ছেই, তার সাথে সাথে যোগ্যদেরও চাকরি বাতিল হয়েছে। একেবারে গোটা রাজ্য জুড়ে হাহাকার নেমে এসেছে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের গড় তমলুকে কিন্তু অনশন বিক্ষোভ চালাচ্ছেন বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকারা। তার মধ্যে কলকাতার রাজপথে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালাচ্ছেন যোগ্য শিক্ষক শিক্ষিকারা যাদের চাকরি বাতিল হয়েছে। আর তার মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্টে উঠতে চলেছে আবারও এই মামলাটি আগামীকাল। আর এই মামলা সুপ্রিম কোর্টে ওঠার আগেই বিস্ফোরক মুখ খুললেন একাধিক শিক্ষক শিক্ষিকা যাদের চাকরি বাতিল হয়েছে। মুখ খুলেই কিন্তু বিস্ফোরক সাফাই বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাদের। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, যা বললেন বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকারা, তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে।
ইতিমধ্যে এসএসসির তরফে জানানো হয়েছে যোগ্য এবং অযোগ্যদের বাছাই করা সম্ভব। সম্প্রতি এমনটাই জানিয়েছেন এসএসসি চেয়ারম্যান। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশে চাকরি গেছে প্রায় 26,000 শিক্ষক এবং অশিক্ষক কর্মীর। ইতিমধ্যেই মামলাটি জল গড়িয়েছে সুপ্রিম কোর্ট পর্যন্ত, তা শুনছেন স্বয়ং প্রধান বিচারপতি। সোমবার মামলাটি আবারও উঠতে চলেছে সুপ্রিম কোর্টে। স্বাভাবিকভাবেই সুপ্রিম কোর্ট ঠিক কী নির্দেশ দেয় সেদিকেই নজর সবার। সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীরা যারা চাকরি হারিয়েছেন। এ প্রসঙ্গে উত্তর 24 পরগনার দেগঙ্গার রায়পুর নিরামাসা আদর্শ বিদ্যালয়ের শিক্ষিকা জয়িতা বসু বলেন, আমরা কোনো অন্যায় করিনি, তাই আশা করছি সুবিচার পাব। মহামান্য আদালত নিশ্চয়ই আমাদের কথা ভেবে দেখবেন। অন্যদিকে অশোকনগরের বাসিন্দা পেশায় স্কুল শিক্ষিকা স্বর্ণালী চক্রবর্তী বলেন, আমরা সকলেই তাকিয়ে রয়েছি সুপ্রিম কোর্টের দিকে। সমস্ত আশা এক জায়গায় করে আমরা সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে রয়েছি যাতে ন্যায় বিচার পাই। এর বেশি আর কোনো চাওয়া পাওয়া নেই। উল্লেখ্য, আগের শুনানিতে প্রধান বিচারপতির পর্যবেক্ষণ ছিল কলকাতা হাইকোর্টের চাকরি বাতিলের রায়ে এখনই কোনো স্থগিতাদেশ দেওয়া হচ্ছে না। আগে পুরো মামলাটি শুনব, যেখানে ওএমআর সিট নষ্ট করে দেওয়া হয়েছে, যেখানে যোগ্য এবং অযোগ্য বাছাই করা কিভাবে সম্ভব। তবে যারা সুপার নিউমেরিক পোস্ট তৈরি করেছেন তাদের প্রয়োজনে হেফাজতে নিয়ে জেরা করা যাবে। কলকাতা হাইকোর্টের রায়ের এই অংশের উপর স্থগিতাদেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। স্বাভাবিকভাবেই 26,000 চাকরিহারা এই মুহূর্তে সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে রয়েছে। উল্লেখ্য, এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং গ্রুপ সি, গ্রুপ ডির 2016 সালের গোটা প্যানেলটাই বাতিল করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের এই রায়কে চ্যালেঞ্জ করে ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে গেছে এসএসসি। সম্প্রতি এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার বলেছেন, সর্বোচ্চ আদালতে বলবো যোগ্য এবং অযোগ্যদের বিভাজন সম্ভব, কাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই এবং পরিসংখ্যানও সুপ্রিম কোর্টে জানাবো। সর্বোচ্চ আদালত যা নির্দেশ দেবে সেই মোতাবেক কাজ করব। ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় এই চাকরিহারাদের পাশে থাকার বার্তা দিয়েছেন এবং আইনি লড়াই করার কথা জানিয়েছেন। এখন দেখার সর্বোচ্চ আদালত এই মামলার প্রেক্ষিতে ঠিক কী নির্দেশ দেয়। তার মধ্যেই কিন্তু একেবারে দিশে হারা চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা। এই শিক্ষক শিক্ষিকাদের মধ্যে যেমন যোগ্য রয়েছে হাজার হাজার, তেমনই কিন্তু ভুয়ো শিক্ষক শিক্ষিকারা রয়েছে যাদের চাকরি বাতিল হয়েছে। শুধু চাকরি বাতিল নয়, বেতন ফেরত দিতে হবে, 12% সুদের হারে বেতন ফেরত দিতে হবে 4 সপ্তাহের মধ্যে, 1 মাসের মধ্যে। যদি বেতন ফেরত না দেন তাহলে কিন্তু চরম অ্যাকশন নেবে। ইতিমধ্যে সিবিআই কিন্তু অ্যাকশন শুরু করে দিয়েছে। বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাদের কিন্তু ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের, অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের লিস্ট চেয়ে পাঠিয়েছে এসএসসির কাছে। আর সেই লিস্ট ধরে ধরে কিন্তু ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের এবার নোটিশ পাঠাতে শুরু করেছে সিবিআই। তাদের হেফাজতে নিয়ে জেরা করার প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে। এই জেরায় সহযোগিতা না করলে কিন্তু সরাসরি গ্রেপ্তার করা হতে পারে। কোন মাথাকে টাকা দিয়েছিলেন, কত টাকা ঘুষ দিয়েছিলেন, কোন মাথাকে ধরে চাকরি হয়েছিল, সব কিছু কিন্তু সিবিআইয়ের কাছে ফাঁস করতে হবে, সব কিছু সিবিআইকে বলতে হবে। তা না হলেই কিন্তু সরাসরি গ্রেপ্তার, এমনই কিন্তু নির্দেশ, যাকে খুশি হেফাজতে নিতে পারবে সিবিআই। সিবিআইকে কিন্তু পাওয়ার দিয়েছে হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। তার মধ্যেই ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের জিজ্ঞাসাবাদ শুরু হলে তাদের জিজ্ঞাসাবাদ করে কী কী তথ্য উঠে আসে, কোন মাথাদের টাকা দিয়েছিলেন, শেষ পর্যন্ত এই টাকা কোন মাথার কাছে গেছে, কারা চাকরি বিক্রির টোপ দিয়েছিল, কীভাবে চাকরি হয়েছিল, সেই সমস্ত প্রশ্নের উত্তরে কী জানান ভুয়ো শিক্ষক শিক্ষিকারা, সেদিকেই কিন্তু চোখ থাকবে গোটা রাজ্যে। তার মধ্যে আগামীকাল সুপ্রিম কোর্টে এই মামলাটি ওঠার আগে একাধিক শিক্ষিকা কিন্তু মুখ খুলেই বিস্ফোরক দাবি করলেন, আমরা কোনো অন্যায় করিনি, আমরা যোগ্য, আমরা একেবারে ফ্রেশভাবে চাকরি পেয়েছি, যোগ্যতার ভিত্তিতে কোনো টাকা কাউকে ঘুষ দিইনি, ঘুষ দিতে হয়নি, কাউকে ধরে চাকরি হয়নি, নিজেদের যোগ্যতায় চাকরি পেয়েছি। তাই আমাদের বিশ্বাস সুপ্রিম কোর্ট আমাদের কথা ভেবে দেখবে এবং আমরা আবারও চাকরি ফিরে পাবো। তাই আগামীকাল কি হতে চলেছে সুপ্রিম কোর্টে তার উপরে কিন্তু নির্ভর করছে একদিকে যেমন লোকসভা ভোটের মাঝে রাজ্য সরকারের ভবিষ্যৎ। আগামীকাল যদি চাকরি বাতিলের নির্দেশ বহাল থাকে তাহলে কিন্তু আবারও মুখ পুড়তে চলেছে রাজ্যের। আর যদি চাকরি বাতিলের নির্দেশে স্থগিতাদেশ দেয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ, তাহলে কিন্তু রাজ্যের জন্য বড় সড় স্বস্তি আসতে চলেছে লোকসভা ভোটের মাঝে। তাই আগামীকাল কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।